আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এখন আমি ডেনের ঘাট মোড় আসছি, সামনে হচ্ছে ব্রিজ, ব্রিজ থেকে চলে আসছি, এটা হচ্ছে ডেনের ঘাট, ডেনের ঘাট মোড়, এটা হচ্ছে মনোহরদী থানা, মনোহরদী থানা, নরসিংদী উপজেলা, নরসিংদী ডিস্ট্রিক্ট, মনোহরদী থানা, মনোহরদী উপজেলা। এই সাইডে চৌরাস্তা ডেনের ঘাটের ইয়া আড়াইলা যাবো ভাই, আড়ালিয়া ডেনের ঘাট। এটা ইয়া, এটা কি জায়গাটার নাম কি ডেনের ঘাটই? আচ্ছা, ডেনের ঘাট মোড়। এই সুদা কোন দিকে গেছে এটা? শরীফপুর। কোন ইয়া ডিস্ট্রিক্ট, কোন থানা? হ্যাঁ, মনোহরদী থানা, শরীফপুর। আর এই সুদা? হ্যাঁ, শিবপুর, লেবুতলা। আচ্ছা, আপনারা যে দেখতেছেন সোজা রুটটা চলে গেছে শরীফপুর, আর এই রুটটা এটা চলে গেছে লেবুতলা। এই এলাকার যারা আমার ভিডিও দেখবেন তারা চিনতে পারবেন এই এলাকাটা। তো এখানটা আসছে। আর এটা চলে গেছে আড়ালিয়ার দিকে। এখন আমি আড়ালিয়ার দিকে রওনা হব, আড়ালিয়ার দিকে রওনা দিব। আমার গাড়ি ঠিক, এখন আমি চলে যাব। দেখেন যে মোড়টা কত ব্যস্ত।